হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম টপ অ্যান্ড টি-20 টুর্নামেন্টে বাংলাদেশ এ দলের প্রতিপক্ষ ও ম্যাচের সময়সূচি। ভিডিওটি শেষ পর্যন্ত শুনে যাওয়ার অনুরোধ রইল। এবার বিস্তারিত। আগামী 14ই আগস্ট থেকে শুরু হবে অস্ট্রেলিয়ার টপ এন্ড টি-20 টুর্নামেন্ট, যেখানে অংশগ্রহণ করবে 11টি দল। গ্রুপ পর্বে প্রতিটি দলই খেলবে 6টি করে ম্যাচ। 14ই আগস্ট টুর্নামেন্টের উদ্বোধনী দিনেই পাকিস্তান শাহিনসের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ এ দল। ম্যাচটি শুরু হবে বাংলাদেশের সময় বিকেল 3:30টায়। এরপর যথাক্রমে 16ই আগস্ট নেপালের বিপক্ষে, 17ই আগস্ট বিগ ব্যাশের পার্থ স্কচার্সের বিপক্ষে, 19শে আগস্ট নর্দার্ন টেরিটরি স্ট্রাইকের বিপক্ষে, 21শে আগস্ট মেলবোর্ন স্টার্সের বিপক্ষে। সবগুলো ম্যাচই শুরু হবে বাংলাদেশের সময় বিকেল 3:30টায়। গ্রুপ পর্বের শেষ ম্যাচ অ্যাডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে দুপুর 2টায় মাঠে নামবে বাংলাদেশ এ দল। পয়েন্ট টেবিলের সেরা 4 দল খেলবে সেমিফাইনালে, সেমি থেকে 2 দল খেলবে ফাইনালে। ম্যাচটি মাঠে গড়াবে 24শে আগস্ট। গত আসরে বাংলাদেশ হাই পারফরম্যান্স দল ফাইনাল খেললেও জিততে পারেনি শিরোপা। এবার আসরে লক্ষ্য একটাই, টুর্নামেন্টে শিরোপা জয়। প্রিয় বন্ধুরা, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকো। টপ অ্যান্ড টি-20-তে বাংলাদেশ এ দলের আপডেট খবর আপনাদের কাছে অবশ্যই আনবো। ধন্যবাদ।